Aporuptv online.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি হাসান মাহমুদ, আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। আসলে সর্বজননীয় শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা প্রতিবারের মতোই এবারও সর্বোচ্চ দিয়ে আমরা আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দল নয় ও দশ নং ওয়ার্ডের যতটুকু মণ্ডপ, যতটুকুলা মানে মণ্ডপ থাকবে, আমরা প্রত্যেকটা মণ্ডপে আমাদের স্বেচ্ছাসেবীরা থাকবে। আমাদের সনাতন ধর্মের ভাইদের সাথে, আমাদের দেশি ভাইদের সাথে আমরা সবসময় আন্তরিকভাবে তাদেরকে সহযোগিতা করে যাব। যেহেতু আমরা আমাদের দল গণতান্ত্রিক দল, দিন শেষে আমরা বাংলাদেশি, আমরা সবসময় তাদের পাশে ছিলাম, এবারও পাশে আছি ইনশাল্লাহ। আপনারা জানেন গত বছর বা তার আগে কয়েকটা বছরে আমরা দেখেছি ফেসিস্ট যে সরকার, তাদের কিছু সন্ত্রাসী বাহিনী দিয়ে মানে আমাদের হিন্দু ভাইদের উপর যেই মণ্ডপের উপর যে হামলা হয়েছিল, ওই হামলা তারা করিয়ে আমাদের দল বা অন্যান্য সংগঠন যারা আছে তাদের উপর ট্যাগ লাগিয়ে দিতে চেয়েছিল, তারা ব্যর্থ হয়েছে। এবারও তারা চেষ্টা করছে ভিন্নভাবে, ভিন্ন মতে তারা এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। আমরা আমাদের থানায় সর্বোচ্চ সর্বোচ্চ দিয়ে আমরা তাদের পাশে থাকব, কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না হয়। আমাদের প্রিয় নেতা তারেক রহমান নির্দেশনা আছে, আমাদের স্বেচ্ছাসেবী যারা আছে, স্বেচ্ছাসেবক দলের ভাইরা, আমাদের থানা আকবরশাহ থানা এবং নয় ও দশ নং ওয়ার্ডের সকল নেতৃবৃন্দরা সবসময় হিন্দু ভাইদের পাশে থাকবে এবং তাদের সাথে থেকে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে যাবে। এবং আমাদের এই আমাদের চট্টগ্রাম মহানগরের প্রিয় নেতা আমাদের বেলায়েত হোসেন বুলু ভাই এবং ইঞ্জিনিয়ার জমিরুদ্দিন নাহিদ ভাইয়ের স্পষ্ট বার্তা, তারা ষষ্ঠ থেকে দশম পর্যন্ত মানে আমাদেরকে নির্দেশনা দিয়েছে আমাদের পাশে আমাদেরকে সর্বোচ্চ নিয়ে থাকতে, এবং তারা এসেও জিনিসগুলো পরিদর্শন করে যাবে আমাদের অবস্থান এবং আমাদের কতটুকু সহযোগিতা করছি এই বিষয়ে। অনেক স্মৃতি আছে, যেহেতু আমাদের এখানে মালিপাড়া পূজা মণ্ডপ আপনারা জানেন, এখানে মেলা হয়, মেলা হইতো, মেলা থেকে আমরা অনেক মানে মেলা তো অনেক আনন্দ করতাম। আমাদের এখানে আসলে মানে হিন্দু মুসলিম ভেদাভেদ নাই, এই জিনিসগুলা মানে সবাই মনে হচ্ছে একটা উৎসব, সবাই উৎসব পরিবেশে তারা সবাই আনন্দ করতো। আমরাও যেতাম বিভিন্ন ধরনের মেলাতে, ধরুন অনেক ধরনের রং বেরঙের অনেক কিছু উঠে, এগুলো নিয়ে আনন্দ করতাম, এই আর কি। এখন আসলে প্রশাসন এইটা এই বিষয় আমরা প্রশাসনিক যে বার্তা, আসলে আপনারা অনেকে জান, আমাদের পক্ষ থেকে আমরা আসলে প্রশাসনিক পাঁচই আগস্টের পরে আমরা সর্বোচ্চ সহযোগিতা করে আসছি প্রশাসনকে।
কি বার্তা দিচ্ছেন আপনারা আপনাদের পক্ষ থেকে?
যেহেতু প্রশাসন একটু অবস্থানটা আপনারা জানেন, এখন বর্তমান তারা অনেক শক্তিশালী হয়েছে। ইনশাল্লাহ আশা করি আমাদের যেই অবস্থান, আমাদের থানার যে অবস্থান, ওনারা খুব ভালোভাবেই থাকবে আমাদের সাথে। কারণ এখনও যেহেতু আমাদের সাথে আছে, আমরা যে কোনো কথা বললে বা যে কোনো রিপোর্ট দিলে দ্রুত ব্যবস্থা নেয়। এই ব্যাপারেও আমাদের পূজা মণ্ডপের ব্যাপারেও আশা করি প্রশাসন আন্তরিক থাকবে।
Aporup.